আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাইকে নতুন বছরের শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আরও একটি ভিডিও শুরু করছি। তো সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন বছর হলেও আমরা মুসলিম হিসেবে আমাদের নতুন বছর কিন্তু মহরম মাস থেকে শুরু হয়। তবে ইংরেজি মাস যেহেতু খাতা কলম হিসাব নিকাশ করতে বেশি প্রয়োজনীয়, তাই আমাদেরকে এই বছরের হিসাবটা রাখতেই হয়। তো যাই হোক, আজকে চলে যাচ্ছি বড় ননাসের বাসায়। গতকালকেই বলেছিলাম ননাসের বাসায় যাচ্ছি, তবে এখন সুন্দর সরাসরি অটো দিয়ে চলে আসছি ননাসের গ্রামের সুন্দর মাটির বাড়িতে। মাটির অর্ধেক বাড়ি এবং বিল্ডিং অর্ধেক বাড়ি। আর এইসব এলাকাতে মাটির বাড়ির প্রচলনটা অনেক বেশি। আর দেখতেই পাচ্ছেন আশেপাশে সবুজে ভরা সুন্দর মিষ্টি কুমড়ার গাছ, লাউ গাছ, গাছে একদম মানে সবুজের সমারোহ। তো মাটির বাড়ি কিন্তু গাজীপুর এলাকাতেই দেখা যায়, আর কুড়িগ্রাম বা যেগুলো একদম চরাঞ্চল সেগুলো দিয়ে দেখা যায়। তো ওই সাইডটাতে কখনো যাইনি। তো গাজীপুর শ্বশুরবাড়ি যেহেতু, আর ময়মনসিংহ এলাকার দিকে, গ্রামের এলাকার দিকে বেশিরভাগই মাটির বাড়ি এবং এতটা সুন্দর মাটির বাড়িতে নাকি গরমের দিন ঠান্ডা লাগে, আর ঠান্ডার দিন মানে শীতকালে গরম গরম লাগে। তো কি একটা মহিমা না, অনেক ভালো। আর এত টাকা পয়সা খরচ করে আমরা কি বড় বড় উঁচু উঁচু দালান বানাই, কিন্তু মাটির যে শান্তি এটা আসলেই যারা থাকে তারা জানে। তো দেখতে দেখতে চলে এসেছি বড় ননাসের বাড়িতে। এসেই দেখলাম তাদের নতুন দুটা রুম হয়েছে, সাথে অ্যাটাচ টয়লেট, সুন্দর টাইলস করা রান্নাঘরেরও ব্যবস্থা করেছে। আর আমার যেই বড় দুলাভাই, তার নাম খোরশেদ আলম, উনি একজন পেশায় হাফেজ মাওলানা এবং একজন মসজিদের ইমামতিও করেন। তো ওনার আলমারির মধ্যে লেখা দেখে বেশ ভালো লাগলো। আর আপার বাসায় আসতে না আসতে আপা পিঠা বানাইছে, তেল পিঠা, মশলা পিঠা। তো আমরা আর তাকে সুযোগ দেই নাই যে আমাদের জন্য সুন্দর ডেকোরেশন করে একদম সার্ভ করে দেওয়ার। আমরা এখানেই বসে পড়েছি রান্নাঘরে আর খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি। আর মানুষ যেহেতু আমরাই মাত্র কয়েকজন, আপা, দুলাভাই, আমরা, বড় ভাই মানে ভাবি, দাদা, আমি, আমার বড় ভাসুরকে আমরা দাদা বলি, আমার ছেলে মেয়েরা। তো এত কম সংখ্যক মানুষের জন্য আর কী বা সার্ভ করবে বলেন। আর আপার বাসায় এত সুন্দর মুরগি, গরু, ছাগল, কবুতর, মানে সব কিছুই এত পরিপাটি। গ্রামের বাড়ি আসলে ছিমছাম টিপটপ থাকলে সত্যি দেখতে ভীষণ ভালো লাগে। তো আমার ছেলে, যে ছেলে কোল থেকে নামে না মাশাআল্লাহ, সে ছেলে আজকে হেঁটে হেঁটে এসেছে এবং এখানে আসার পরে আমাকে কোনো রকম বিরক্ত করেনি, ও ওর মতো করে খেলছে। আর এখানে দুলাভাই কিছু টাইগার মুরগি, তারপরে খাসি মুরগি, আর এদিক দিয়ে দেখতে পাচ্ছেন আরেকটাও টয়লেট। এগুলো নতুন করেছে, একদম সুন্দর, মানে বেশি দিন হয় নাই, টাইলসগুলো বেশ চকচকে।
এই দেখেন উইয়ের ঢিবি, উলি বলে না, সেই উলির অনেকদিন পর দেখলাম। এর মধ্যে অনেকগুলো উই পোকা আছে। এই দেখো উই পোকা দেখবা, এই দেখো এগুলা না মানুষের ঘরের মধ্যে ঘর জিনিসপত্র কাঠের মধ্যে উই পোকা সব কিছু খায় ফেলে জানো।
ওই পাশে ওই
এই দেখো আমি দেখাই, দাঁড়া।
আচ্ছা।
এই দেখ মাটি, এই যে উই, আল্লাহ, এই যে উই, এই যে উই, কি সুন্দর করে ঘর বানাইছে দেখছো।
কই? আর তুই কই?
আল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ আকবার।
আর তুই কই? আর তুই কই?
দেখো কি সুন্দর করে ঘর বানাইছে।
কোথায়?
আল্লাহ, দেখছো ওদের ঘরটা আমি নষ্ট করে দিচ্ছি কেন? কি সুন্দর করে ঘর বানাইছে না। এই যে বাঁশঝাড়গুলো, এগুলো সব বড় দুলাভাইদের জায়গা। এই যে চিকন চিকন মুলি বাঁশ না কি বাঁশ বলে এগুলা রে।
ওই যে অনেক দূরে। আমিও যাবো অনেক দূরে।
এই যে কি সুন্দর সোজা সোজা বাঁশ, লম্বা লম্বা
হ্যাঁ, ফুপুদের বাসায় যাবো। ফুপু
মুলি বাঁশ না কি বাঁশ, মুলি বাঁশই তো মনে হয়।
না, ফুপুদের বাসায় যাবো।
চিকন চিকন বাঁশের পাতা।
ফুপু না, ফুপুদের বাসায় যাবো।
আচ্ছা চলো, ফুপুদের বাসায় তো আসছি। ওই যে তোমার বড় আব্বু, বড় আম্মু, আপু আপুনিরা সবাই কোথায় গেছে?
কোথায়? হ্যাঁ,
এই যে আরো কতগুলা মুলি বাঁশ দেখছো।
কোথায় গেছে?
এখানে বেশিরভাগই দেখি এই ধরনের বাঁশ। এগুলো তো যে বরাক বাঁশ না কি বাঁশ, আর এগুলা এই যে চিকন চিকন।
ওখানে ওখানে যেন পোকা থাকে।
এই দেখো একটা বাঁশ, দেখো নিচে নেমে গেছে জানো।
কিনা
ভূতেরা না কি করে রাত্রেবেলা মানুষ গেলে এরকম বাঁশ নামায় দেয়, মানুষ কাটকে রাখে ভূতেরা। এদিক দিয়ে রাত্রেবেলা অনেক রাতে আসতে ভয় লাগবে, একদম নিরিবিলি এলাকা, লোকজনের দেখা নাই।
কি এখানে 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 কি, এখান থেকে কি বের হয়?
এই দেখো আরো কতগুলা বাঁশ, কি লম্বা লম্বা বাঁশ।
ওই যে আয়া, ওই যে, ওই যে,
কি ওরা ওই যে আসতেছে পণ্ডিতেরা।
ওই যে।
ওরা কি দেখছিল?
একটু দাঁড়াও, একটু দাঁড়াও। আমরা কেমন একটা বাগানে চলে আসলাম না, কাঁঠালের বাগানে আসছি। এই যে দেখো সব কাঁঠাল গাছ, ছোট ছোট কাঁঠাল গাছ। কি করবা? আচ্ছা একে ধরো, এই গরু ছোট গরু, উঠবা গরুর গায়ে উঠবা? আসো উঠাই দে। এই দাঁড়া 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 দাঁড়া, আউ আউ মা গো মা, আল্লাহ আমি তো এখনই পড়তাম, দড়ির মধ্যে দিছি পাড়া। ওরে আল্লাহ। কাঁঠালের বাগানে চলে এসেছি, চারপাশ দিয়ে শুধু কাঁঠাল গাছ।
তুমি ওকে কে আটকে দিয়েছে?
গাজীপুর এলাকা, শ্রীপুর, কাপাসিয়া, এগুলো সবই তো কাঁঠালের জন্য বিখ্যাত। এখানে কাঁঠাল অনেক হয়। কি পরিমাণ গাছ দেখছো, সব ছোট ছোট।
ওই যে একটা আসতেছে। ওই একটা একটা গরু। দেখো,
ওইটাই তো তোমার বড় ফুপার গরু।
এই জায়গাটা দেখে মনে হচ্ছে কোনো শুটিং স্পটে এসেছে। তো আশেপাশে এত সুন্দর সুন্দর প্রকৃতি দেখে আমি সত্যিই একদম মুগ্ধ, অভিভূত। আমার খুবই ভালো লাগছে। আমি এর আগেও দুইবার আপার বাসায় এসেছিলাম, কিন্তু এতটুকু আসা হয় নাই। মানে এই গাছপালার সাইড থেকে মানে ওই বাঁশ পর্যন্তই এসেছি, কিন্তু এতটুকু আসি নাই। তো এত সুন্দর পরিবেশ। আর এই গাছগুলো নাকি দাঁতের মাজন হিসাবে ব্যবহার করা হয়। দেখেন ফুলটাও কিন্তু কি সুন্দর। মানে গাছপালা থেকে শুরু করে যেগুলো মানে বনাজি গাছ বা যে লতা পাতা থাকে না, যেগুলো কোনো কাজের না, তারপরও সেগুলো এত সুন্দর সবুজ সবুজ আর কি সুন্দরভাবে হয়ে আছে দেখেই মানে এখানে যে ছবি তুললেও সুন্দর লাগবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন আমি স্পিড করে দিয়েছি, কারণ ভিডিও যদি আমি লং করি অনেকখানি হয়ে যাবে।
ধরে থাকো, খাবে।
ছাগল খাবে? আরেকটা ছাগল করে
একটা দিয়ে মন ভরে না, আবার একটা লাগবে।
আর এইখানে এগুলো নাকি খাসি মুরগি, 5টা ছোট ছোট বাচ্চা কিনেছিল, একটা নাকি মারা গেছে আর একটা জবাই করে খাইছে, আর এখন এই যে এই 3টা আছে। তো মাশাআল্লাহ অনেক সুন্দর। আমার মানে দেখছি সব কিছুই বেশ ভালো লাগছে। আর এই দুইটা মোরগ, একটা মুরগি, আর দুইটা মোরগের দেখেন গায়ের রংটা মানে ওদের যে প্রিন্টটা একদম সেম সেম, মানে দুই ভাই বোন এরকম নাকি এরা বন্ধু। <laughs> যাই হোক, আমার কাছে অনেক ভালো লাগছে এগুলো দেখতে।
কি সুন্দর লাল লাল ফুল পাতাগুলো পড়ে আছে। তাই ভাবছিলাম যে এগুলো কি গাছের পাতা, এগুলো নাকি জলপাই গাছের পাতা।
আপনারা দেখতে পাচ্ছেন পুরো গাছে সবুজ আর লাল পাতা। আমি জলপাই গাছ কখনো দেখি নাই, আজকে ফার্স্ট দেখলাম।
তো আপার কাছ থেকে বিদায় নিয়ে চলে আসলাম। বিকালবেলা সন্ধ্যার আগেই যেন বাড়িতে যেতে পারি। আর আজকে এত কুয়াশা, এত পরিমাণ ঠান্ডা, তার মধ্যে আসছি। আর আপারদের বাড়ির পাশেই এখানে হাই স্কুল এবং প্রাইমারি স্কুল পাশাপাশি, সাথে একটা মাদ্রাসা বা হেফজোখানা যে বলে, তিনটা বেশ কাছাকাছি। এবং দেখেন স্কুলের মাঠ এত বিশাল বড়, মানে প্রাইমারি স্কুল এবং হাই স্কুলের এই যে গ্রামের স্কুলগুলোর এই বিশাল বড় মাঠটাই কিন্তু একটা বিশাল বিশেষত্ব, যেগুলো শহরের স্কুল বা বিভিন্ন মানে যেগুলো কিন্ডারগার্টেন তো পাওয়াই যায় না, সেগুলো তো এখন একদম বাসাবাড়ির মতো। আমার ভালোই লাগে না কিন্ডারগার্টেন স্কুল দেখতে, কিন্তু এই যে গ্রামের স্কুলগুলো দেখলেই ভালো লাগে। আর এগুলো এত পুরাতন, দেখেন প্রাইমারি স্কুল 1957 সালে এটা স্থাপিত, আর হাই স্কুলটাও তো দেখতেই পেলেন কত সালে এটা স্থাপিত হয়েছে। আর পাশেই আছে হেফজোখানা, আর এগুলো নতুনভাবে আবার বেশ কিছু বিল্ডিং নির্মাণ করা হচ্ছে। তো যাই হোক, আমি ভিডিওর একেবারেই শেষ পর্যায়ে চলে এসেছি। আপনারা ভিডিও দেখে ঠিক কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো এই যে দেখেন, এই যে এটাই হচ্ছে হেফজোখানা, এখানে বাচ্চারা খেলছে এবং পাশেই মসজিদ। তো সব কিছু মিলিয়ে এত সুন্দর একটা পরিবেশ এবং খুব ভালো একটা দিন আমরা কাটালাম, আপনাদেরকেও দেখালাম। জানি না কেমন লেগেছে আপনাদের। যাওয়ার সময় আপনাদেরকে দেখাতে পারিনি, এই যে জায়গাটা, এখানে আমাদের মসজিদ এবং মাদ্রাসা নির্মাণ হবে।
তো দেখতে দেখতে আমরা চলে আসলাম, থাকলাম না, আজকে থাকার কথা ছিল কিন্তু আর থাকা হলো না, থাকতে পারলাম না, কারণ কালকেই আবার চলে যেতে হবে। আমার ভাসুরের মেয়ের সিক্সে ভর্তি হওয়ার নিয়ে একটু সমস্যা হচ্ছে, তো এই কারণে আর থাকবো না, আগামীকালকে চলে যাব। তো আজকে এত কুয়াশা, এত ঠান্ডা, হাত পা একদম বরফের মতো হয়ে যাচ্ছে। তার মধ্যে অটোর মধ্যে এত পরিমাণ বাতাস, পুরো মাথা একবারে জ্যাম হয়ে গেছে। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আগামী কালকের ভিডিওর অপেক্ষায় থাকুন। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।